আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকার মধ্যে বাজেট ফ্রেন্ডলি এমন একটি পার্কে যাব যেখানে আপনি কম খরচে পুরো ফ্যামিলি নিয়ে ভরপুর এনজয় করতে পারবেন। ভিডিওতে থাকবে কিভাবে এবং কত খরচে আমরা সারাদিন পার্কটিতে ঘুরলাম তার বিস্তারিত গাইডলাইন। তাহলে আর দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। আমরা এখন যে পার্কটিতে আছি পার্কটির নাম হলো ড্রিম ওয়ার্ল্ড পার্ক। গেটের সামনে আমাদেরকে স্বাগতম জানানোর জন্য দাঁড়িয়েছিল দুইজন দেশি হাল্ক ভাই। তাদের সাথে পরিচয় পর্ব শেষ করে এখন টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য ছিল জনপ্রতি ১০০ টাকা। সাথে পাবেন যে কোনো একটি রাইড সম্পূর্ণ ফ্রি। তীব্র গরমে রিফ্রেশমেন্টের জন্য আমরা ফুল ফ্যামিলি গিয়েছিলাম এই পার্কটিতে। ড্রিম ওয়ার্ল্ড পার্কটি ঢাকার hazaribag এর ঝাউচরে অবস্থিত। মেইন রোড থেকে ২-১ মিনিট হাঁটলেই পার্কটি দেখতে পাবেন। প্রথমেই আমরা উঠব মোস্ট ইন্টারেস্টিং বাম্পার কারে। রাইডের মূল্য ছিল মাত্র ৫০ টাকা। রাইডটি আমরা সবাই খুবই উপভোগ করছিলাম। এখন ট্রাই করব মজার এই গেমটি। ঝুড়িতে বল ফেলতে পারলে আপনিও জিতে নিতে পারবেন চমৎকার সব খেলনা। ভাইয়াটির কাছ থেকে শিখে নিলাম কিভাবে এই গেমটি খেলতে হয়। পরপর দুইবার মিস করে অবশেষে তৃতীয়বারে আমি বলটি ফেলতে পেরেছি। এখন ট্রাই করব এই গেমটি। প্রথম চান্সে বলটি ঝুড়িতে ফেলতে পেরে আমার অনেক আনন্দ লেগেছে। তার চেয়ে আরও বেশি আনন্দ লেগেছে যখন পুরস্কারটা হাতে পেলাম। চলুন তাহলে এখন স্ক্যারি হাউস থেকে ঘুরে আসি। স্ক্যারি হাউসের ভেতরটা খুবই অন্ধকার ছিল। ঢুকেই কেমন আমার গা ছমছম অনুভূতি হচ্ছে। চারদিক থেকে একটু পরপর ভুতুড়ে সব আওয়াজ এসে পরিবেশটাকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। সবাই মিলে এখন সুইমিং পুলের দিকে যাচ্ছি। এর এন্ট্রি ফি ছিল ৩০০ টাকা জনপ্রতি এবং ১০ বছরের নিচে বাচ্চাদের জন্য ২০০ টাকা। সুইমিংয়ের সময় ২ ঘন্টা লেখা থাকলেও আমরা সেখানে ২ ঘন্টারও অনেক বেশি সময় ছিলাম।
এখানে লকারেরও সুব্যবস্থা রয়েছে। ৫০ টাকা হিসেবে লকারটি বেশ বড় মনে হয়েছে। চেঞ্জিং রুম থেকে চেঞ্জ করে এখন সুইমিং পুলের দিকে নেমে পড়লাম। পুলটি ছিল অনেক বড় আর পানিও ছিল অনেক পরিষ্কার, তাই গোসল করতে বেশ স্বাচ্ছন্দ্য লেগেছিল। প্রচণ্ড গরমে সুইমিং পুলে ঠান্ডা ঠান্ডা পানিতে গোসল করতে পেরে সবাই খুব আনন্দ করছিল। এখানকার পরিবেশ খুবই সুন্দর ছিল। ফ্যামিলি সবাইকে নিয়ে আপনার স্পেশাল দিনটি চমৎকারভাবে এখানে উপভোগ করতে পারবেন। চলুন এখন স্লাইডারটিতে ওঠা যাক। স্লাইডারটি আমার কাছে অনেক অ্যাডভেঞ্চারাস মনে হয়েছে। এই ওয়াটার পার্কটিতে মোট ৩টি সুইমিং পুল ছিল, তার মধ্যে একটি হচ্ছে বেবি পুল আর বাকি দুইটি ছিল বড়দের জন্য। অনেকক্ষণ পানিতে ঝাপাঝাপি করে আমরা সবাই বেশ ক্লান্ত, তাই ড্রেস চেঞ্জ করে বের হয়ে পড়লাম। সুইমিং পুলে গোসল করতে করতে কখন যে ৪টা বেজে গেছে খেয়ালই করিনি। লাঞ্চ করার জন্য এখন আমরা যাচ্ছি দুই তলার ক্যান্টিনের দিকে। একটি বিষয় না বললেই নয়, এখানে প্রতিটি খাবারের মূল্য অনেক রিজনেবল ছিল। মজার বিষয়, ক্যান্টিনের পাশেই ইনডোর কিড জোন রয়েছে। এখানেও প্রতিটি রাইডের মূল্য ৪০ থেকে ৫০ টাকার মধ্যে। তবে ৩০০ টাকায় আপনি চাইলে ফুল প্যাকেজটিও নিতে পারেন। সবগুলো রাইডই খুবই চমৎকার আর বাচ্চারাও অনেক এনজয় করছিল।
চলুন এখন 3D movie থিয়েটারের দিকে যাওয়া যাক। আমাদের সবাইকে একটি করে 3D চশমা দেওয়া হলো। মনে হচ্ছে আমি সবকিছু যেন চোখের সামনে জীবন্ত দেখছি। চমৎকার এই পার্কটিতে মোট 18টি রাইড রয়েছে। যে কোনো রাইডের মূল্যই মাত্র 50 টাকা। ভাবা যায় মাত্র 50 টাকায় এত সুন্দর রাইড উপভোগ করা সম্ভব? শুক্র ও শনিবারে টিকিটের মূল্য থাকে 100 টাকা, সাথে যে কোনো একটি রাইড সম্পূর্ণ ফ্রি। এছাড়াও 200 টাকায় 4টি এবং 300 টাকায় 6টি রাইড, সাথে এন্ট্রি তো ফ্রি থাকছেই। এছাড়া অন্যান্য দিন এন্ট্রি ফি মাত্র 50 টাকা। প্রায় সব থিম পার্কে বুল রাইড থাকে, কিন্তু কখনোই সাহস করে ওঠা হয় না, তাই আজকে সাহস করে উঠেই পড়লাম। পার্কটি সপ্তাহের প্রায় প্রতিদিনই সকাল 10:30 থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তবে ছুটির দিনে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আমরা এখন উঠব ফ্লাইং বোটে। রাইডটি অনেক জোরে জোরে দোল খাচ্ছিল, আমার কাছে তো বেশ মজা লেগেছে। এখন আমরা উঠব ফেরিস হুইল রাইডটিতে। উপরে উঠে পুরো পার্কটি দেখতে অনেক চমৎকার লাগছিল। সত্যি বলতে এই পার্কের স্টাফদের ব্যবহার আমার কাছে অনেক আন্তরিক লেগেছিল। ভিডিওটি তৈরির ক্ষেত্রে তারা আমাকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে সাহায্য করেছিল, তাই বিশেষভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ম্যাজিক কাপ রাইডটি ছোটবেলায় আমি অনেক ভয় পেতাম, তবে এবার উঠে আমার সেই ভয়টা অনেকটাই কেটে গিয়েছে।
চলুন এখন আমরা ফ্যান্টাসি ট্রেনের ভেতরের দিকে যাই। ট্রেনটি ভুতুড়ে গুহার ভেতরের দিক দিয়ে যাচ্ছিল। পরিবেশটাও বেশ ভুতুড়ে ছিল, তবে আমি তেমন একটা ভয় পাইনি। এই পার্কটির সর্বশেষ রাইড ছিল ক্যাবল কার। রাইডটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছিল। পুরোটা দিন এই পার্কটিতে ঘোরাঘুরি করে আমরা সবাই বেশ ক্লান্ত, তাই আজকের মতো ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।